সবাই ভালো আছো? বাংলায় কোন লেখা, কোন ধরনের লেখা তোমাদের ভালো লাগে? এর উত্তরটা যদি আমি জিজ্ঞেস করি, আমি জানি অনেকে বলবে বাংলায় আমাদের ভালো লাগে, কেউ বলবে ভূতের গল্প ভালো লাগে, কেউ বা বলবে বাংলাতে আমার ভালো লাগে প্রেমের গল্প, আবার কেউ বলবে আমার রহস্য রোমাঞ্চ খুব ভালো লাগে। মানে এক একজনের এক এক রকম ভালো লাগা। তার কারণে আমরা প্রত্যেকটা মানুষের মানসিকতা আলাদা এবং আমাদের পছন্দগুলো আলাদা, তাই আমাদের ভালো লাগাগুলোও কিন্তু সম্পূর্ণভাবে আলাদা ধরনের হয়। কিন্তু এই যে আমরা বাংলায় এত কিছু পড়ি, আমাদের তোমাদের মধ্যে কখনো প্রশ্ন জেগেছে যে প্রথম বাংলা ভাষায় কি লেখা হয়েছিল? প্রথম বাংলা ভাষায় লেখা হয়েছিল চর্যাপদ। এটা আমি বলছি না, এটা বিভিন্ন ভাষাতাত্ত্বিকরা তাদের নানান পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে তারা দেখেছেন দশম থেকে দ্বাদশ শতকে লেখা হয়েছিল যে চর্যাপদ, সেটাই বাংলা ভাষার প্রাচীনতম বৈশিষ্ট্য। পরীক্ষা তো এসে গেছে সামনেই, এই সেপ্টেম্বর মাসেই পরীক্ষা। আর পরীক্ষার আগে যে প্রস্তুতি, প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু সবার আগে মনে রাখতে হবে যে কিভাবে আমার পড়াটা মনে থাকে। তাই পড়াটা মনে থাকার দুটো পথ আমি বলে দিচ্ছি। যেভাবে তুমি তোমার যে পড়াটা করলে সেই বিষয়টা তোমার মাথাতে থাকবে এবং দীর্ঘদিন মনে থাকবে, এবং এটি তার সাথে সাথে বৈজ্ঞানিক পদ্ধতিও বটে। যে বিষয়টা পড়লে সে বিষয়টাকে মাথার মধ্যে একটা গল্পের আকারে পরিপূর্ণভাবে একদম একটা মুভির মতন করে মনে রেখে দাও। তাহলে কি হবে, যখনই তুমি এই মাথার মধ্যে এটা একটা গল্পের মতন করে ছক্কাটা হয়ে যদি থাকে, তাহলে তোমার এটা ভুলে যাওয়াটা মুশকিল, মানে তোমার মনেই থাকবে এবং দীর্ঘদিন বিষয়টা মনে থাকবে। আর দু নম্বর প্রসেস, যে গল্পটা তুমি মাথার মধ্যে তৈরি করে নিলে সেই বিষয়টা নিয়ে, সেটাকে বন্ধুদের সাথে, বন্ধু বলতে আমি বলছি তোমার ক্লাসমেটের সাথে, তার সাথে তুমি এটা আলোচনা করো। আলোচনার মাধ্যমে কি হবে, জিনিসটা আরও বেশি তোমার মনে রাখতে সহজ হবে এবং মনে থেকেই যাবে। তারপরেও যদি তুমি সপ্তাহে একদিন করে কি কি বিষয়টা পড়েছো এবং সেটা সম্পর্কে একটু মাথায় একটু ভেবে নাও, তাহলে ভুলে যাওয়া তো একেবারেই কঠিন। এবার আমি আসব যে বোর্ড থেকে যে একাদশ শ্রেণীর কোয়েশ্চেন করা হয়েছে সেখানে কি বলা হয়েছে না, বোর্ড থেকে যেহেতু এবারে সিলেবাস পাল্টে গেছে এবং তার সাথে সাথে পুরো ধরনটা পরীক্ষার পাল্টে গেছে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার এইভাবে বিষয়টা ভাগ করা হয়েছে। ফার্স্ট সেমিস্টারে বোর্ড থেকে নোটিশের মাধ্যমে বলা হয়েছে প্রত্যেকটা কোয়েশ্চেন হবে এক নম্বরের, তার মানে এমসিকিউ ধরনের কোয়েশ্চেন হবে। আর স্পেসিফিকভাবে আরও বলা হয়েছে যে গোটা বিষয়টা যিনি প্রশ্নকর্তা তারই কিন্তু হাতে থাকবে। এখানে আট ধরনের এমসিকিউ এর কথা বলা হয়েছে। জেনারেল জেনারেল কোয়েশ্চেন তো থাকবেই, তার সাথে থাকবে সত্য মিথ্যা ধর্মী প্রশ্ন, বিবৃতিমূলক প্রশ্ন, এরকম নানান ধরনের প্রশ্ন থাকবে। আমি কিছু বইতে দেখেছি ডায়াগ্রাম করা হয়েছে। এভাবে অহেতুক ছাত্রছাত্রীর মাথা একেবারে, মানে তোমাদেরও মাথা খারাপ অবস্থা যে কি না কি থাকবে, এতটা চিন্তার মতন কোনো কিছুই নেই। চেনা ছকের মধ্যেই আছে, কিন্তু ভীষণ খুঁটিয়ে পড়তে হবে। আমি এটা ক্লাসেও বলেছি বারবার যে খুঁটিয়ে যদি না পড়ো তাহলে কিন্তু কোয়েশ্চেনের উত্তর দেওয়া খুবই মুশকিল হয়ে দাঁড়াবে। এবার আমি একটু আলোচনা করব প্রশ্নগুলো, যে কীরকম প্রশ্নর ধারা বোর্ড থেকে বলেছেন, বলা হয়েছে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে তোমাদেরও পাঠ্যে রয়েছে পুঁই মাচা গল্পটি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁই মাচা গল্পটা দিয়ে শুরু হয়েছে। পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল ড্যাশ, চারটে অপশান রয়েছে। এর উত্তর কি হবে? চিংড়ি মাছ, লোটে মাছ, কুচো মাছ, খলসে মাছ, এরকম রয়েছে। উত্তর তোমরা সবাই জানো, উত্তর হবে চিংড়ি মাছ। ক্ষেন্তির হাতে সেফটি পিনের বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? আমি বারবার বলেছি বইটা খুব ভালো করে পড়বে, তাহলে কিন্তু কোনো কিচ্ছু দরকার পড়বে না, কারোর কাছে পড়তে যাওয়ারও দরকার পড়বে না। এখন এভাবেই কিন্তু প্রশ্নগুলো বা প্রশ্নের উত্তরগুলো যাতে বাচ্চারা পারে, অহেতুক পড়তে গিয়ে বিভিন্ন জায়গায় পড়তে যাওয়ার কোনো মানেই হয় না, কারণ বইটা নিজেকে পড়তে হবে, নিজে পড়ো, নিজে পড়লে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়াটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, তাই সময় নষ্ট না করে বইটাকে খুঁটিয়ে পড়ো, তাহলেই এর উত্তর পাওয়া যাবে। ক্ষেন্তির হাতে সেফটিপিনের বয়স বয়স ছিল, বয়স খুঁজতে গেলে যেতে হবে প্রাগৈতিহাসিক যুগে। বরজপোতার বন থেকে পনেরো ষোলোশের ভারী মেটে আলু তুলেছিল, কে তুলেছিল? চারটে অপশান আছে। তুলেছিল সহায় হরি। সহায় হরির স্ত্রীর কী নাম ছিল? আবার চারটে অপশান, অন্নপূর্ণা। এই সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? উক্তিটি কার? তোমরা বুঝতেই পারছো এটা বিড়াল থেকে নেওয়া হয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, আর <clears throat> উক্তিটি হচ্ছে বিড়ালের। আর এরপরে রয়েছে অধর্ম চোরের নয় নহে অধর্ম কার? অধর্ম কার? কৃপণধনের। কমলাকান্তকে অফিসে আফিমের নেশা করতে হয়েছিল কেন? উত্তরের চারটে অপশানে বলা হয়েছে, এক, সত্যান্বেষের দৃষ্টিতে সমাজকে দেখার জন্য, দুই, মনের দুঃখ ভোলার জন্য, তিন, অবসর বিনোদনের জন্য, চার, নেশা ছাড়া তিনি থাকতে পারতেন না তাই। এখানে একটু ভাবতে হবে যে কমলা বইতে রয়েছে যে বাড়িতে রান্না হয়নি তাই মনের দুঃখে কমলাকান্ত নেশা করেছে। তোমাদের মনে হতেই পারে সত্যান্বেষীর দৃষ্টিতে হয়তো সমাজকে দেখার জন্য নেশা করেছে, এটা যারা লিখবে সম্পূর্ণ ভুল, কারণ কমলাকান্ত কিন্তু নেশা করেছিল, তার নেশা ছাড়া তিনি থাকতে পারতেন না তাই। আর এই অপশানটা হচ্ছে ঘয়ে রয়েছে, তার মানে কমলাকান্ত যা কিছুই হোক না কেন নেশা ওনার চাই, এই জন্যই নেশা করতেন। বিদ্যাসাগর তুমি বিখ্যাত কোথায়? ভারতে। অমৃতফল কে যোগায়? দীর্ঘ শির তরুদল। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা জানিও তো কমেন্টে, এটা কোথা থেকে নেওয়া হয়েছে। কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে? কার মধ্যে রয়েছে? সাম্যবাদী কবিতা থেকে নেওয়া হয়েছে। কার মধ্যে রয়েছে না কবি কাজী নজরুল ইসলাম বলেছেন যে তোমার মধ্যে, মানে আমাদের মানুষের মধ্যে সকল কালের কেতাব এবং জ্ঞান রয়েছে। এবার রয়েছে শাক্যমুনিকে মানুষের বেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায় সাম্যবাদী কবিতায়। শাক্যমুনিকে শাক্যমুনিকে শাক্যমুনি আসলে ভগবান বুদ্ধ, কিন্তু এখানে অপশানে কিন্তু রয়েছে যে নামটি সেটা হচ্ছে সিদ্ধার্থ। মানে তিনি গৃহত্যাগ করার আগে, গৃহত্যাগ করার পরে তার নাম পাল্টে যায়, কিন্তু আগে যে নাম ছিল তার সিদ্ধার্থ। এটাই হবে উত্তর। বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে কিসে করে? কিসে করে? দেখো কি অদ্ভুত সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় যদি গল্পগুলো খুঁটিয়ে পড়া যায় উত্তর দেওয়াটা কোনো ব্যাপারই না। কিসে করে ছেড়ে আসা হবে? ভেলায় করে। কবিকে ওরা ভয় পায় যখন হ্যাঁ কবিকে ওরা ভয় পায় যখন কি যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে? যখন গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, এই কথাটির অর্থ কি? এই কথাটার অর্থ অনেকগুলো অপশান রয়েছে, কথার অর্থ কি হতে পারে তোমাদের পড়ানোর সময় আমি বলেছি। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মানে কখন ফাঁসির মঞ্চ মিলিয়ে যায়? ফাঁসি মানে ফাঁসি দেওয়া হচ্ছে মানে এক এক পক্ষ আর এক পক্ষকে ফাঁসি দিচ্ছে যখন অত্যাচার বা অনাচার চলছে সেই সময়। কিন্তু অত্যাচারের অবসান যদি ঘটে তাহলে তো আর ফাঁসি দেওয়ার প্রয়োজন থাকে না। এর উত্তর হবে অত্যাচারের অবসান। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষাবংশের প্রধান ভাষা কোনটি? ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষাবংশের প্রধান ভাষা হচ্ছে তামিল। লিচু এবং চা শব্দ দুটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? চীনা। বড় কাঁকড়াগুলোকে পেলাইও সমুদ্রে ছুঁড়ে ফেলে দিয়েছিল কারণ কারণ কি? এর উত্তরটা আমাকে তোমরা জানাবে, কেমন? কি কারণ? আমিও দেখি যে তোমরা কীরকম পড়ছো, এর উত্তরটা তোমরা আমাকে জানাবে। গোড়ায় ওরা ড্যাশ খাওয়ানোর চেষ্টা করেছিল। গোড়ায় ওরা কি খাওয়ানোর চেষ্টা করেছিল? খুব মজার, কি খাওয়ানোর চেষ্টা করেছিল? এর উত্তরটাও কিন্তু আমাকে তোমরা বলবে। ডানাওয়ালা বুড়োকে দেখে এলিসেন্দার মনে হয়েছিল কি মনে হয়েছিল? ডানাওয়ালাকে ডানাওয়ালা বুড়োকে দেখে দেবদূত, ন্যাকড়াকুড়ুনি, সৈনিক, নাকি আমি জানি তোমরা বলবে জাহাজের নাবিক। চর্যাপদ কবে আবিষ্কৃত হয়? চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল, বলো কবে আবিষ্কৃত হয়? আচ্ছা, উনিশশো সাত খ্রিস্টাব্দে। প্রাচীনতম মঙ্গল কাব্য কোনটি? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে একটুখানি পড়ে নিতে হবে।
শূন্যস্থান পূরণ করো। দ্বাদশ শতাব্দীতে ড্যাশ রচিত গীত গোবিন্দ থেকে বৈষ্ণব পদাবলীর ধারা শুরু হয়েছিল। কোথা থেকে? গীত গোবিন্দ কে লিখেছিলেন? আমি জানি তোমরা পারবে, আর না হলে আমাকে কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম হচ্ছে প্রাকৃত। প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা কি? প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ। ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায় কি? শুদ্ধ অশুদ্ধ, সাধুচরিত, কথ্যলেখ্য নাকি প্রাচীন নবীন? কথ্য লেখ্য। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার দেখা যায়? পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে ঝাড়খণ্ডী উপভাষার ব্যবহার দেখা যায়। অভিশ্রুতে যে উপভাষার বৈশিষ্ট্য সেটি কোনটি? রাঢ়ী। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথির নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট কটি খণ্ডে বিভক্ত? চোদ্দটি। দৌলত কাজীর লেখা কোনটি? এরকম চারটি দেওয়া হয়েছে, পদ্মাবতী, সাইফুল মুলুক, বদিউজ্জামাল, তোহফা আর সতী ময়না কাহিনী, সতী ময়নার কাহিনী। শূন্যস্থান পূরণ করো। ইহাদের ভয় দেখিয়া ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহার ঘরে ড্যাশ দিবার উদ্দেশ্যে চলিয়াছে। এখানে ইহারা বলতে কাদের কথা বলা হয়েছে এটা তোমরা আমাকে জানাবে, ইহারা বলতে কাদের কথা বলা হয়েছে, কিন্তু উত্তর হবে এখানে সিঁধ। যেজন আশ্রয় লয় সুবর্ণ, সুবর্ণ কিসে? চরণে। মায়ের ড্যাশ বুকে নিয়ে, মায়ের কি বুকে নিয়ে? আশীর্বাদ, বেদনাশ্রু, স্মৃতিচিহ্ন নাকি ক্রন্দন? মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। পরেরটা হবে, এই যে দেখো, এই যে প্রশ্নগুলো আমরা আলোচনা করছি কোনোটাই কি মনে হচ্ছে খুব কঠিন? বইয়ের ভেতরের, বইয়ের বাইরে বা এগুলোর জন্য একটা গোটা বছর ধরে পড়ার দরকার পড়ে রয়েছে কোনো কোথাও কোনো, মানে আমি সম্পূর্ণ সম্মান দিয়েই বলছি, কোনো স্যার বা কারোর কাছে পড়ার দরকার নেই। কিন্তু কেন পড়ার দরকার নেই? কারণ ওই যে এখন তোমরাই হচ্ছে সব, তোমরা চাইলে তোমরা নিজেরাই অসাধারণ রেজাল্ট করতে পারো যদি নিজে পড়ো। তাহলে একটু বইটা খুঁটিয়ে পড়তে হবে, এটা একটুখানি দেখবে। আর যাদের ধরো বুঝিয়ে বলার বা বোঝার, আমার মনে হয় প্রত্যেক শিক্ষক শিক্ষিকাই তার ছাত্রছাত্রীদের এই একই কথা বলবেন আমি যেটা বলছি, কিন্তু তারপরেও যদি কেউ মনে করে আমি কিছুই বুঝতে পারছি না, সে ব্যাপারটা আলাদা। কিন্তু একটু বোধ থাকলেই বোঝা যায় যে বইটা পড়লে সব প্রশ্নের উত্তরই পারা যাবে। তারপরে রয়েছে ভর্চিনা ভাষার সঙ্গে মিশ্রণ ঘটেছে অতি অল্প পরিমাণে কোন ভাষা? সংস্কৃতের, অসমিয়ার, বর্মীর? এর উত্তরটাও, এই যে জিনিসটা এটাও খুব সোজা, কিন্তু এর উত্তরটা আমাকে ভাষা যে বইটি আছে সেখান থেকে তোমরা আমাকে দাও তো, এর উত্তরটা তোমরা আমাকে দেবে। ড্যাশকে অবলম্বন করে বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটেছিল, কি অবলম্বন করে? দেবী মনসা, হজরত মোহাম্মদ, দেবী চণ্ডী না শ্রী চৈতন্যদেব? শ্রী চৈতন্যদেব। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। এখানে চারটে ঘটনা দেওয়া হবে, কোনটা কোনোটা আগে কোনোটা পরে। এই যে চারটে ঘটনার মধ্যে কোন ঘটনাটা আগে কোন ঘটনাটা পরে সেইটা নিজেরা দেখে নেবে, দেখে নিয়ে তার উপরে এবার ক খ গ ঘ এই চারটে অপশান রয়েছে। ক অপশানে যেমন ওয়ান টু থ্রি ফোর, খ অপশানে ফোর টু ওয়ান থ্রি, গ অপশানে থ্রি ফোর ওয়ান টু, এরকমভাবে ছড়িয়ে রয়েছে। এবার এখান থেকে ঠিক করে নিতে হবে। যেমন চালের বাতা, পুঁইশাকের ওপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ, চালের বাতায় গোঁজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন, অর্ধেকগুলো কিন্তু একা আমার। তারপরে রয়েছে এইরূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন। এই যে চারটে আমি বললাম, এই চারটে পরপর সাজাতে হবে বুঝে নিয়ে। তারপরে রয়েছে এই যে হ্যাঁ এই যে চারটে পরপর কিভাবে আমাদের বাংলা এসেছে, সংস্কৃত, তারপরে রয়েছে প্রাকৃত, তারপরে পালি, তারপরে বাংলা। অপশানটা খুব সুন্দর দিয়েছে, ক এ ক খ গ ঘ। তাহলে এখানে সংস্কৃতের পরে কোনটি হবে, তারপরে কোনটি, তারপরে মানে বাংলা তো সবশেষে আমরা বুঝতেই পারছি, আর প্রথমে সংস্কৃত। তাহলে প্রাকৃত আর পালির মধ্যে কোনটি দু নম্বরে, কোনটি তিন নম্বরে, শুধু এইটুকু তোমাদের একটু দেখে নিতে হবে। এইটুকু তো পরিশ্রম করতেই হবে বাবা। এইটুকু তোমাদের বইটা থেকে, বইটা খোলো, বইটা খুলে দেখে নাও যে এটা কোনটার পরে কোনটা, দেখবে একটা মজা লাগবে যে নিজেরা একটু খেটে পড়লাম। স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো। ক স্তম্ভে যেমন দিচ্ছে বেশি মিষ্টি খেতে পারে না, খ স্তম্ভে দিচ্ছে তার পাশে ক্ষেন্তি। তারপরে রয়েছে পিঠে খেতে ভালোবাসে, পাশে খ স্তম্ভে রয়েছে বৈশাখ মাসে। তিনে রয়েছে ক্ষেন্তির বিয়ে হয় কোন কালে, পাশে লেখা রয়েছে বর্ষাকালে। চার নম্বরে রয়েছে অন্নপূর্ণার মতে পুঁইশাক পুঁততে হয় কোন, তার পাশে রয়েছে রাধি। তাহলে এই যে আমি ক স্তম্ভ খ স্তম্ভ বললাম, তাহলে ক আর খটা তোমরা নিজেরা এবার একটুখানি মিলিয়ে নাও, দেখো যে বেশি মিষ্টি খেতে পারে না কে, ক্ষেন্তি না রাধি? পিঠে খেতে ভালোবাসে কে, ক্ষেন্তি না রাধি? ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে, বোঝাই যাচ্ছে বর্ষাকাল আছে আর আর বৈশাখ মাস আছে, কোনটা হবে? আর অন্নপূর্ণার মতে পুঁইশাক পুঁততে হয় কোন মাসে? তাহলে অনায়াসেই কিন্তু এখান থেকে দুটো তিনটের উত্তর পেয়ে যাচ্ছ। তাহলে যেটা বাকি থাকছে সেটাও একটুখানি ঠিক করে নাও। আর তাহলে হ্যাঁ, এবার দিয়েছে, এটাও খুব সুন্দর একটি প্রশ্ন দিয়েছে বোর্ড থেকে, যে ক স্তম্ভ খ স্তম্ভের মধ্যে রয়েছে চারটি ধর্মগ্রন্থ এবং সেই ধর্মগ্রন্থগুলি কোন সম্প্রদায়, যেমন রয়েছে বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব। আর খ স্তম্ভে রয়েছে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পারসিক। আমরা জানি ত্রিপিটক বৌদ্ধদের, তাহলে থাকছে বাইবেল খ্রিস্টানদের, গ্রন্থ সাহেব শিখদের, আর জেন্দাবেস্তা পারসিকদের। তাহলে এই যে হলো, এই যে মেলানোটা আগে তোমরা একটু দেখে নেবে কিভাবে পরপর কোনটার সাথে কোনটা যাচ্ছে। এবার ক খ গ ঘ এই চারটে অপশানের মধ্যে কোনটা হবে সেটা মিলিয়ে সেই বক্সটাকে তোমাকে পুরো ভর্তি করে দিতে হবে। ক্লাসে তোমাদের দেখিয়েছি যে কিভাবে বক্সটা ভর্তি করে ফেলতে হবে, তাহলে এটা ঠান্ডা মাথায় করতে হবে। সত্য মিথ্যা নির্ণয় করো। কমলাকান্ত বসার ঘরে ঝিমোচ্ছিল, প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখেছিল, দুধের মালিক মঙ্গলা। বিড়াল কমলাকান্তের আফিম খেয়েছিল। এখানে কোনটা সত্য কোনটা মিথ্যা বুঝতেই পারছো। এবার সেই অনুযায়ী ক অপশানে রয়েছে যেমন এক সত্য, দুই সত্য, তিন মিথ্যা, চার মিথ্যা। আবার খ অপশানে মিথ্যা সত্য, সত্য মিথ্যা। এটা তোমরা নিজেরা বুঝে নেবে যে কোনটা কি হবে পরপর, সেই অনুযায়ী যে ক্রম অনুযায়ী সাজিয়ে দেবে। তাহলে আমি পরপর কোয়েশ্চেনগুলো আলোচনা করে দিলাম, একটু বেশি আলোচনা করে নিলাম, কিন্তু বেশি আলোচনা বলতে বোঝাচ্ছি আমি হয়তো বিয়াল্লিশটা কি তেতাল্লিশটা আলোচনা করেছি। তোমরা একটু দেখে নেবে, দেখে এইগুলো ঠান্ডা মাথায় ঠিক করে নিয়ে তারপর নিশ্চিন্ত মনে বইটা ভালো করে পড়বে। বইটা ভালো করে পড়ে আরও বেশ কিছু প্রশ্ন যা যা আমি তোমাদের অন্যান্য সময়ও বলেছি সেগুলো পড়বে, পড়ে পরীক্ষা দিতে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে বিষয়টা আমি প্রথমেই বলেছি যে পড়া মনে রাখার একটা নির্দিষ্ট পথ রয়েছে, বৈজ্ঞানিক পদ্ধতি আছে, সেটা খেয়াল করবে এবং প্রত্যেকে সুন্দরভাবে পড়ে নিজের ভরসায় পরীক্ষা দিতে যাবে। কেমন? সবাই খুব ভালো থেকো। Thank you.